ছোলার ডাল দিয়ে পেঁপে দিয়ে রান্না হচ্ছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? সবাইকে জানাচ্ছি আমার নতুন চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো এখন আমার ডালটা সবই সিদ্ধ হয়ে গেছে, এখন আমি ফোড়ন দিয়ে নেব বেশি করে পেঁয়াজ আর রসুন দিয়ে। তো এখন এই যে ফোড়নটা দিয়ে দিব, ভালো করে নেড়ে চেড়ে দিব, একটা বলক আসলেই ডালটা নামিয়ে ফেলবো। তো আজকে আমি তিনটা রেসিপি নিয়ে চলে আসছি আপনাদের সাথে শেয়ার করার জন্য বন্ধুরা। তো এই যে একটা ডাল তো হয়ে গেল, আর হচ্ছে শুটকির ভর্তা আর আলু দিয়ে ডিম দিয়ে রান্না। আজকের রেসিপিগুলো কেমন লাগে সবাই কমেন্টস করবেন বন্ধুরা, আর আমার নতুন চ্যানেলের সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা। তো এখন আমি শুটকি ভালো করে ভেজে নেব পেঁয়াজ, কাঁচামরিচ আর হচ্ছে বেশি করে রসুন দিয়ে। তো এই যে লাল লাল হয়ে গেছে, তো এখন আমি নামিয়ে ফেলবো। আর এখন হচ্ছে বাটার পালা, এই যে এখন বেটে নেব। শুটকির ভর্তা খেতে খুবই ভালো লাগে আমার কাছে। তো এই তো বাটা শেষ, এখন তুলে নেব। আর এখন আমি পাটাতে ভাত মেখে খাবো। আপনারা কেউ কিছু মনে করবেন না বন্ধুরা, আমার তো খুবই ভালো লাগে। তো আমি যখনই শুটকির ভর্তা অথবা কালো জিরা ভর্তা বানাই, তো আমি ভাত মেখে খাই পাটার মধ্যে। আপনারাও ট্রাই করবেন, দেখবেন খুবই ভালো লাগে, আমারও ভালো লাগে। তাই ভাবলাম আজকে আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি। এর মধ্যে আরেকটু ভর্তা নিয়ে নিব, ভর্তা একটু কম হয়েছে। তো এই যে মেখে নিচ্ছি, এখন খাবারের পালা। খুবই টেস্টি, আপনারাও ট্রাই করবেন বন্ধুরা। তো এই তো শুটকির ভর্তার ঝামেলা শেষ, এখন আমি ডিমটা রান্না করব। ডিমটা ভেজে নিচ্ছি। আমরা দুইজন মানুষ তো, তাই ডিমটাও কম, কেউ কিছু মনে করবেন না দয়া করে। তো এই যে লাল লাল হয়ে গেছে, এখন তুলে নিব। এই তেলে আমি আলুটাও ভেজে নেব। সিদ্ধ করে রেখেছিলাম আলুগুলো, তো আলুগুলো ভেজে রান্না করলে খুবই ভালো লাগে। তো এই যে আলুটি ভেজে নিচ্ছি। তো এই যে ভাজা হয়ে গেছে, তো ওই কড়াইতে আমি তরকারিটা বসিয়ে দেবো। তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেছে, এখন পেঁয়াজ দিয়ে দিলাম।
তখন পেঁয়াজটা লাল হলে মশলাগুলো দিয়ে দেবো এক এক করে। পেঁয়াজটা লাল হয়ে গেছে আমার। আদা রসুন বাটা দিয়ে দিলাম, পানি দিয়ে দিলাম। পানিটা না দিলে যে তেলটা শুধু ছিটে, তাই পানিটা দিলে ছিটে না। আরেকটু দিতে হবে পানিটা। তো এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিব। হলদি গুঁড়ি দিলাম, মরিচের গুঁড়ি। তো এই যে মশলাগুলো দিয়ে দিলাম এক এক করে, ধনিয়া গুঁড়ি দিলাম। তো এখন ভালো করে কষিয়ে নেব। একটা দারচিনি, দুইটা এলাচি দিলাম, একটা লং দিলাম। এটির ফ্লেভারটি খুবই ভালো লাগে আলুর তরকারিতে, তাই দিয়ে দিলাম। এখন ভালো করে কষিয়ে নেব। এই যে আমার কষানো হয়ে গেছে, ভেজে রাখা আলুটি দিয়ে দিলাম। এখন আলু দিয়ে ভালো করে কষিয়ে নেব। পানি দিতে হবে না, কারণ আমার আলুটি এমনিতে গলে গেছে, তো পানি দিলে আরও বেশি গলে যাবে। এখন আমি ঝোল দিয়ে দিব। কষানো হয়ে গেছে, এই যে ঝোলটা দিয়ে দিলাম। তো এখন ভেজে রাখা ডিমটাও দিয়ে দিব। দিয়ে দিলাম ডিমটা। তো আজকে আমার এই তিনটা রান্নার ভিডিওটা কেমন লাগলো সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর হচ্ছে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন আমি জিরা গুঁড়িটা দিয়ে দিলাম। তো আমার তরকারিটা কমপ্লিট। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা, সাপোর্ট করবেন আমার চ্যানেলটা, আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন সবাই। তো এই যে আমার রান্না কমপ্লিট। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফিজ।